হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আলু গাছগুলো। তো বন্ধুরা, এই আলুগুলো কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, এই আলুগুলো যদি আপনারা নিজেরা চাষ করতে চান তাহলে কিন্তু আপনারা খুব সহজেই খুবই অল্প টাকায় কিন্তু এই আলুগুলো চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এই আলুগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, এই আলুগুলো আপনারা কিভাবে চাষ করবেন এবং এই আলুগুলো আপনারা কিন্তু বাজার থেকে কিনে খেয়ে থাকেন, যে ছোট ছোট যেই আলুগুলো দেখতে পারেন আপনারা বাজারে, যে আলুগুলো দিয়ে আপনারা অনেক ধরনের রান্নার কাজে ব্যবহার করেন, যে রান্নার মধ্যে কিন্তু আলু না দিয়ে খেলে কিন্তু খুব ভালোই লাগে না। তো বন্ধুরা, সেই ধরনের আলুগুলো কিন্তু আমরা আমাদের চাষের জমিতে চাষ করে থাকি। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই চাষের জমিতে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পুরো জমিতে কিন্তু আমরা আলু চাষ করেছি। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই যে বন্ধুরা পাশে আমরা সরিষাকে চাষ করেছি, পাশাপাশি আমরা আলু চাষ করেছি, এটা খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনারা এই ধরনের আলুগুলো চাষ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই আলুগুলো চাষ করে আমরা ভালো ধরনের লাভবান হয়েছি এবং এই আলু গাছগুলো আপনাদের খুবই কার্যকারিতা কাজে লাগবে। তো বন্ধুরা, এই আলুগুলো যদি আপনারা চাষ করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের কখনো আলুগুলো কিনে খেতে হবে না। তো বন্ধুরা, আমাদের আলুগুলো খুবই কার্যকারিতা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।